হ্যালো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো ডালিমের ফ্যাক্টরিতে কীভাবে ডালিম দিয়ে তৈরি করা হয় একদম খাঁটি, সুস্বাদু ও স্বাস্থ্যকর ডালিমের জুস। এই জুস কিন্তু শুধু স্বাদেই নয়, উপকারিতাও অসাধারণ। তাই বন্ধুরা, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক বন্ধুরা, সবার প্রথমে দেখুন টাটকা ডালিম ভর্তি বড় বড় ট্রাক ফ্যাক্টরিতে এসে পৌঁছাচ্ছে। এই ডালিমগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করা হয়, যেন জুসের মান থাকে একদম সেরা। এরপর দক্ষ কর্মীরা ও মেশিনের সাহায্যে ট্রাক থেকে ডালিমগুলো নামানো হয়, একদম নির্দিষ্ট জায়গায় সাজিয়ে রাখা হয়। এরপর বন্ধুরা, ডালিমগুলোকে নিয়ে যাওয়া হয় পরিষ্কার করার সেকশনে। এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ডালিমগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়, যাতে ধুলাবালি, কীটনাশক বা জীবাণু সম্পূর্ণভাবে দূর হয়ে যায়। এখন আসি সবচেয়ে আশ্চর্যজনক অংশে। দর্শক বন্ধুরা, এই ফ্যাক্টরিতে মানুষের হাত প্রায় লাগেই না বললেই চলে। সব কাজ করছে রোবোটিক সিস্টেম। এই রোবটগুলো ক্যামেরা ও সেন্সরের মাধ্যমে এক একটা ডালিম স্ক্যান করে বুঝে নিচ্ছে কোনটা ভালো, কোনটা খারাপ। ভালো ডালিম এক পাত্রে রাখছে আর খারাপ ডালিমগুলো অন্য পাত্রে রাখছে। একদম নিখুঁতভাবে কাজ করছে এই রোবটগুলো। এরপর ভালো ডালিমগুলো চলে যায় পরের ধাপে। এখানে রোবোটিক মেশিন দিয়ে ডালিমের খোসা ছড়ানো হয় এবং ভেতরের লাল টকটকে বীজগুলো আলাদা করে সংগ্রহ করা হয়। দর্শক বন্ধুরা, এই পুরো কাজটাই হচ্ছে একদম অটোমেটিকভাবে, খুব দ্রুত, খুব পরিষ্কারভাবে। এখন সেই ডালিমের বীজগুলো পাঠানো হয় প্রসেসিং মেশিনে। এই মেশিন বীজগুলোকে শক্তভাবে চেপে ভেতরের সব রস বের করে নেয়। এই রসই হচ্ছে ডালিমের আসল জুস, যেটা পরে বোতলে ভরে আমরা খেয়ে থাকি।
দর্শক বন্ধুরা, জুস তৈরি হলেই কিন্তু শেষ নয়। এই রসগুলোকে নিয়ে যাওয়া হয় পরীক্ষা নিরীক্ষার ল্যাবে। এখানে অত্যাধুনিক মেশিন ও রোবটের মাধ্যমে চেক করা হয় রস ঠিক আছে কিনা, কোনো ক্ষতিকর উপাদান আছে কিনা, স্বাদ ও মান ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলেই পরের ধাপে যাওয়া হয়। এখন বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি ধাপ, জুসগুলোকে নির্দিষ্ট তাপমাত্রায় গরম করা হয় যাতে কোনো বিষাক্ত ব্যাকটেরিয়া বা জীবাণু বেঁচে না থাকে। এই প্রক্রিয়ার কারণে জুস অনেক দিন ভালো থাকে এবং খাওয়ার জন্য সম্পূর্ণ নিরাপদ হয়। দর্শক বন্ধুরা, এখন দেখুন কীভাবে বোতলজাত করা হয় এই জুস। ফ্যাক্টরিতেই আলাদা মেশিনে প্লাস্টিক বা গ্লাস বোতল তৈরি করা হয়। এরপর সেই বোতলগুলোতে পরিমাণ মতো ডালিমের জুস ভরা হয় এবং শক্তভাবে সিল করে দেয়া হয়। সব কিছুই হচ্ছে একদম পরিষ্কার ও নিয়ন্ত্রিত পরিবেশে। এরপর বন্ধুরা, বোতলজাত করা জুসগুলো প্যাকেট করা হয় এবং ট্রাকের মাধ্যমে পাঠানো হয় বাজার ও সুপার শপে। সেখান থেকেই আমরা কিনে নিয়ে যাই এই সুস্বাদু ডালিমের জুস। দর্শক বন্ধুরা, বাজার থেকে মানুষ এই জুস কিনে নিয়ে বিভিন্ন উৎসব, অনুষ্ঠান কিংবা দৈনন্দিন জীবনে আনন্দের সাথে পান করে। এই জুস শুধু তৃষ্ণাই মেটায় না, শরীরকেও রাখে সুস্থ ও সতেজ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম ডালিমের ফ্যাক্টরিতে কীভাবে আধুনিক প্রযুক্তি ও রোবটের মাধ্যমে খাঁটি ডালিমের জুস তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবে না। আবার দেখা হবে নতুন আরেকটি অসাধারণ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।